নিয়েছেন 5 তারিখের পর যে স্মারকলিপিটা দেওয়া ছিল সিট কমানোর বিষয়ে কোনো মানে কার্যক্রম হাতে নিয়েছেন কিনা, এটা জানার জন্য আপনার আসছি। কিন্তু আপনি স্যার যেমন করলেন স্যার, মানে আমরা তো স্যার এত খারাপ না স্যার, মানে এতটা বেয়াদবও না স্যার।
আমরা তো বেয়াদবি করিও নাই।
তোমাদেরকে প্রথম একটা কথা বলি প্লিজ, আমার অফিসে যখন আসবা, বাইরে যারা অপেক্ষা করবা করবা, আমি যতজনকে আসতে বলবো ঠিক ততজন আসবা।
জি। জি,
ততজনের সাথে যে আপনি ঠিক আজকের মতো আচরণ করবেন না, এইটার কি মানে ইয়ে আছে? আমরা যে বেরিয়ে যাব, আমরা এই এতগুলো মানুষের কাছে কি জবাব দিব? আমি যদি দুইজন আসি, আপনি আমাকে এখানে ঝাড়ি দিয়ে বের করে দিবেন, আর এই মেয়েগুলো ছেলে মেয়েগুলোর কাছে আমরা কি জবাব দিব? স্যার আজকে আপনি যে আচরণটা করছেন, এই জবাবদিহিতা কিন্তু আমার মনে হয় আপনার দিতে হবে স্যার। এখন আপনি ক্যামেরা অন হয়ে গেছে বলে আপনি এখন ভদ্র আচরণ করছেন, আর একটু আগে আপনি যেই অ্যাগ্রেসিভ আচরণ করেছেন, আপনি বলেছেন বেরিয়ে যাও, তোমাদের কোনো কথা আমি শুনবো না, এটা কোনো শিক্ষার্থী সুলভ আচরণ না।
রাষ্ট্র দায়িত্ব দিছে আপনাকে।
এইটা কোনো শিক্ষক সুলভ আচরণ হইতে পারে না স্যার, আপনি যেটা করছেন স্যার।
স্যার এখান থেকে বের হয়ে যাওয়ার পর 1.5 লক্ষ শিক্ষার্থীরা আমাদেরকে প্রশ্ন করে যে আমরা এখান থেকে কি আশা নিয়ে বের হয়ে গেলাম। তো সেই আমরা না হলে এই কজন আসলাম, দুইজন আসলাম, আমরা বাইরে যে কজন আসছে আমরা জিজ্ঞেস করতে পারবো যে তোমাদের কি বলছে, কিন্তু 1.5 লক্ষ শিক্ষার্থীকে আমরা কি বলবো?
5 তারিখে স্মারকলিপি দেওয়ার সময় আচরণ আমি কোনো পার্থক্য দেখছি না। এবং আজকেরটা তো আরো ভয়ঙ্কর।
ভয়ে আসছি। এখন স্যার কথা হচ্ছে যে ভর্তি পরীক্ষা নিয়ে যে ব্যাপারটি হয়েছে, মানে 5 তারিখে আমাদের স্মারকলিপিটি দিয়েছিলাম, আপনি কি স্যার আপনার জায়গা থেকে কোনো সিদ্ধান্ত নিয়েছেন যে সাত কলেজের মানে শিক্ষার্থীরা যে ভর্তি আসন কমাতে হবে 350 জন 400 জন করে আপনারা যে সুপারিশ করেছেন, মানে আপনারা করেছেন ব্যাপারটা এরকম না যেখান থেকে আসে রাষ্ট্র থেকে আকাশ থেকে আসুক, মানে আসছে তো 450 জন 300 জন 200 জন করে, যেখানে 50 জন শিক্ষার্থী বসার কোনো জায়গা নেই। তো এটা নিয়ে আপনারা কোনো নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন স্যার? মানে এই জিনিসটা একটু জানার জন্য এসেছি, এবং যদি না হয় জি স্যার। এবং এখানে যেহেতু স্যার আপনি আমাদের মূল দায়িত্বে আছেন প্রভিসি স্যার শিক্ষা, তো সেক্ষেত্রে স্যার আপনি কি কোনো নীতিগত সিদ্ধান্ত নেবেন? মানে দু একদিনের মধ্যে দাঁড়ান।
না না আমরা যে স্মারকলিপিটা দিয়ে গেলাম স্যার, আপনি বলেছিলেন যে ঠিক আছে তোমরা স্মারকলিপি দিয়েছো, আমরা এটা ভিসি মহোদয় বা যেখানে নীতি নির্ধারণ হয় সেখানে আমরা পৌঁছে দেব, এবং পৌঁছে দেওয়ার পরে মানে ইয়েটা কি, মানে পৌঁছে দেওয়ার পরে রেসপন্সটা কি, ওইটা আমরা একটু জানতে চাই।
এটা কমিটির মিটিং যখন হবে সেই মিটিং
স্যার আমরা যতটুকু জানি এক্সামের বিষয়ে 4 মাস আগে মিটিং হয়েছে, এক্সামের বিষয়ে 4 মাস আগে মিটিং হয়েছে। আমাদেরকে সায়েন্স ফ্যাকাল্টি ডিন এটা বলছে যে এক্সামের জন্য সাত কলেজের ভর্তি পরীক্ষার জন্য আলাদা করে একটা কমিটি আছে, সেই কমিটির সদস্য উনি। এই মিটিংটা নাকি 4 মাস আগেই ডিসাইড হয়ে গেছে যে সাত কলেজে কীভাবে ভর্তি পরীক্ষা নিবে বা কত আসন থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে কিনা এই বিষয়ে। এখন তারা এই সমাধান দিতে পারবে কিনা তিনিও বলেন নাই, আপনার কাছ থেকে আমরা এই আশা পাচ্ছি না।
সাত কলেজ ভর্তি সংক্রান্ত সিট সংক্রান্ত যেসব আলোচনা হয়েছে 4 মাস আগে যদি সেটা হয়ে থাকে, 4 মাস আগে সেটা সিদ্ধান্ত হয়েছে। এর পরবর্তীতে তোমরা যে
প্রতিক্রিয়াটা আমরা
তোমরা যে স্মারকলিপি দিয়েছো তার মানে হচ্ছে ওই সিদ্ধান্তের প্রেক্ষিতে তোমরা স্মারকলিপি দিয়েছো।
জি স্যার।
তোমাদের চিঠি পাওয়ার পর কোনো মিটিং আমরা এই বিষয়ে করি নাই, ওকে? সেই বিষয়ে যখন মিটিং হবে সেই মিটিংয়ে সেটা আমরা প্লেস করব। প্লেস করার পরে সবাই নিয়ে আলোচনা করে যে সিদ্ধান্ত হয়
করা তো উচিত ছিল স্যার।
হবে এবং এট এনি কস্ট 2 থেকে 3 দিনের মধ্যে।
আবার বলি, আবার স্পষ্ট করে বলে দিই।
জি স্যার, জি।
আমার এখানে মবিং করে কোনো কাজ হবে না।
না
Sir, extremely sorry, we are not mobbing here. Sir, extremely sorry sir, আমরা একটা দাবি পেশ করতে আসছি।
চুপ থাকো,
একজন বলুন।
স্যার, আপনি যে আচরণটা করলেন সবাই
একটু দাঁড়ান, তোমার সাথে কথা বলো প্লিজ।
এখন আর আচরণের কথা বলা
স্যার, আমি যা বলছি আমার কথা স্পষ্ট করে শুনুন। আমার এখানে মবিং করে কোনো কিছু হবে না।
আচ্ছা শুনি তারপরে।
ফার্স্ট।
আচ্ছা জি স্যার।
তুমি দরখাস্ত করেছো, তোমার দরখাস্তের বিষয়ে কমিটি মিটিং হবে, কমিটি মিটিংয়ে যে সিদ্ধান্ত হবে তোমাকে সেই সিদ্ধান্ত মানতে হবে। That's it. আমি এটুকু পর্যন্ত করতে পারি। মিটিংটা কবে হবে এটা আমি সর্বোচ্চ আমি এটুকু করতে পারি। আর পরবর্তী মিটিং যদি এক মাস পরে হওয়ার কথা থাকে আমি হয়তো সেটা বলতে পারি, কমিটির মেম্বারদেরকে বলতে পারি যে এরকম হয়তো ছাত্ররা আসছে, তাদের হয়তো ইমার্জেন্সি, আমরা একটু আগে করে দিই, সেটা আমরা অতীতে করেছি, সেটা হয়তো আমি করব। কিন্তু সেই মিটিংয়ে সবাই মিলে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটাই সিদ্ধান্ত। এর বাইরে আমার দিক থেকে নতুন করে আর বলার কিছু নাই।
এটা বললেই স্যার এত কিছুর কোনো দরকার ছিল না।
কোনটা দরকার ছিল?
আজকে যেগুলো আমরা আসার পর থেকে হলো, আমরা 5 তারিখে স্মারকলিপি দিয়ে গেছি, স্মারকলিপির অগ্রগতি সম্পর্কে
অ্যাপ্লিকেশন দিয়ে গেছিলাম।
স্মারকলিপির অগ্রগতি জানার জন্য প্রভোস্ট চ্যান্সেলর অফিস পর্যন্ত আসার প্রয়োজন নাই।
কোথায় যেতে হবে? বলুন না,
সহজ, একদম সহজ। তোমরা নিয়ম কানুন জানবা।
জি স্যার, অবশ্যই।
কিছু না, নাথিং, খুব সহজ। তুমি একটা দরখাস্ত করেছো, সেই দরখাস্তের অগ্রগতি তুমি জানতে চাও। এর অর্থ এই নয় যে উপাচার্যের অফিস থেকে এসে তোমাকে সে অগ্রগতি জানতে হবে। নো, এটা দেখার জন্য আমাদের কনসার্ন অফিস আছে, 7 কলেজ সংক্রান্ত অফিস আছে। সেই 7 কলেজ সংক্রান্ত অফিসে জানবা, তারা তোমাদেরকে বলবে এটার অগ্রগতি হয়েছে কি হয়নি।
ওইটা আমরা
কিন্তু আমার এখানে তুমি আসবা, এসে অফিসের বাইরে বলবা মবিং করার জন্য, এবং বলবা আমি বলেছি যে দুইজন আসো, তুমি দুইজন আসবা না, সবাই আমার ঘরে ঢুকে যাবা। Sorry, I am not going to do.
দুইজন আসলে স্যার আপনারা ওদের কথা শুনছেন না, এই জন্য তো মানে ব্যাপারটা হচ্ছে পরে বলা হয়েছে যে কি আমরা দরকার নেই স্যার, আপনি দয়া করে একটা মিনিট আপনি বলে দেন আমরা চলে যাই।
ঠিক আছে,
না,
তোমার কথা সিদ্ধান্ত একটা প্রশ্ন করে। আচ্ছা, তোমার প্রশ্ন, তোমরা যেটা জানতেছো জানা হয়েছে তোমাদের?
না স্যার, জানা হয় নাই স্যার। স্যার আপনার।